মান্না সালোয়ার নাম শুনেছেন? আমি সংক্ষেপে বলছি। তো মুসা আলাইহিস সালামের কওম তাকে বলল, আমরা ধৈর্য রাখতে পারতেছি না, এই সকালে উঠে ব্রেকফাস্টে আমাকে দিছে মান্না আর সালোয়া, দুপুরে আবার লাঞ্চ সেখানে দিছে সালোয়া আর মান্না, রাত্রে আবার ডিনার সেখানে আবার মান্না সালোয়া। আর যদি ইতিমধ্যে আরও যদি আমাদের দেশের মতো মনে করেন mid morning snacks, evening snacks, ঘুমানোর আগে, তো ওই সেই মান্না আবার সেই সালোয়া। কাজে আমরা আর ধৈর্য রাখতে পারতেছি না, কেবার আমার জন্য পেঁয়াজ রসুন শসা ইত্যাদি, মানে একটা গ্রোসারি লিস্ট দিয়া মুসা আলাইহিস সালাম কইছে আল্লাহর কাছে এই দোয়া করে এই সব চাও, তোমার ওই মান্না সালোয়াতে হচ্ছে না। তা আল্লাহ উত্তরে কি বলছেন জানেন? বলছে যে তোমরা একটা উৎকৃষ্ট খাবারের বিনিময়ে একটা নিকৃষ্ট খাবার দাবি করতেছো কেন, কি হয়েছে তোমাদের? তাইলে দেখেন আল্লাহর দেওয়া মান্না সালোয়ার তুলনায় তখনকার organic খাবারগুলোকে আল্লাহ নিকৃষ্ট বলেছেন। তখন ছিল organic শসা, organic পেঁয়াজ রসুন, organic সবকিছু, তাই না? তাইলে ওই organic খাবারের তুলনায় এই প্রসেসড ফুড, বিকৃত খাবার, এটা কি? পয়জন। বোঝার চেষ্টা করেন, বোঝেন নাই কথা? এটা বোঝার চেষ্টা। তা আমি এটাকে পয়জন বললে আমি গুনাহগারী হয়ে যাব কেন? কারণ যারা এটার সাথে জড়িত তারা আমার বিরুদ্ধে চলে যাবে, তো মেজরিটি এটার সাথে জড়িত, তাহলে আমার শত্রু সবাই, শুধু অল্প দুই একজন ছাড়া, যারা আপনারা নিজেরা নিজেদের ভালো বোঝেন, বাকিরা সব আমাদের শত্রু। কারণ আমার কথা তাদের পছন্দ হবে না। যে পিজা পছন্দ করে ওরা যদি পিজা খাইতে নিষেধ করে, ও আর আমারে ভালোবাসবে না। তুমি তো আজকে থেকে নিশ্চয় আমাকে আর বাসবে না ভালো, নাকি? তুমি কি আমাকে ভালোবাসো না পিজা ভালোবাসো? হ্যাঁ, ও তাহলে ঠিক আছে, হ্যাঁ ও আমাকে ভালোবাসে, যাক তাহলে ও বাসে আমাকে, আলহামদুলিল্লাহ। তো এরকম যারা পিজা, আমি বলবো তুমি পিজাও খেতে পারবা, তুমি যদি সব নিয়ম মানো, হ্যাঁ 2-4 মাস পরে একটা পিজা খেলা, নো প্রবলেম। মানে যে নিয়ম কানুন মানে সে মাঝে মাঝে একটু উল্টাপাল্টা করবে, তার স্বাধীনতা আছে। আর যে অনিয়মের ভিতরে ডুবে আছে, আর অনিয়ম করবো কি, এত অনিয়মের মধ্যেই আছে, এত পিজার মধ্যে চুবানো, পিজা নাইলে বার্গার, নাইলে স্যান্ডউইচ, নাইলে ফ্রেঞ্চ ফ্রাই, নাইলে ইত্যাদি ইত্যাদি, কোনো একটা, আমি বলছি না যে যে কোনো একটার কথা, আমি বলছি ওই প্রসেসড ফুড যে কোনো একটা হইতে পারে। তাহলে বোঝেন এই খাবার কার প্রিয়? আল্লাহর প্রিয় এমন খাবার যেটা হচ্ছে আল্লাহর দেওয়া, প্রাকৃতিক, যেটা বিকৃত নয়, প্রকৃত অবস্থায় বিরাজমান। তাহলে শয়তানের কাজ হলো আগেই এই প্রকৃত খাবার সব ধ্বংস করে ফেলাইয়া processed food, ultra processed food দিয়ে বাজার সয়লাব করে দেওয়া, যেন আপনারা চাইলেও দেশি মুরগির ডিম খুঁজেই না পান, খাওয়া তো দূরের কথা।